রচডেল বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব সমাজসেবক মরহুম আতর মিয়া চৌধুরী স্মরণে শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করে Rochdale Bangladesh Association and Community Project. Chairman Mohibur রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি ডাক্তার আজম খান শামীমের সঞ্চালনায় অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মৌলানা মুফতি নজরুল ইসলাম। কমিউনিটির সকলের উপস্থিতিতে মরহুম আতর মিয়া চৌধুরীর জীবন ও কর্ম নিয়ে আলোচনা করা হয়। আলোচকরা বলেন, তিনি একজন সমাজকর্মী মানুষ। তিনি রচডেল বাংলাদেশি কমিউনিটির সাথে সামাজিক ও ধর্মীয় কাজে জড়িত ছিলেন। রচডেল জালালিয়া জামে মসজিদ ও কমিউনিটি প্রজেক্টের সাথে দীর্ঘদিন তিনি কাজ করে গেছেন। বক্তব্য রাখেন রচডেল জালালিয়া জামে মসজিদের চেয়ারম্যান আরুস মিয়া, মসজিদের সাবেক সেক্রেটারি সৈয়দ মুজিবুর রহমান, বর্তমান সেক্রেটারি শওকত আলী, আবদাল মিশারদার, মির্জা আস্কির বেগ, হাজি সুহেল মিয়া, হাজি মোহন মিয়া, এম এ বাসিত, আব্দুল মুহিত ও শামসুল ইসলাম সহ কমিউনিটির নেতৃবৃন্দ। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে ও রচডেলের সকল মুসলমান কবরবাসীর জন্য বিশেষ দোয়া করে রচডেল জালালিয়া জামে মসজিদের খতিব মাওলানা শাহজাহান চৌধুরী।
মরহুম আতর চৌধুরী সাহেব সম্পর্কে যত কিছুই বলি না কেন বলার পরও কম হবে। মানে উনি আসলে ওনার নেশাই ছিল মসজিদ এবং বাঙালি কমিউনিটির সেবা করা, এবং যে সময় ওনার সাথে আমার সাক্ষাৎ হইত ইমাম হিসেবে, উনি সবসময় এই সাবজেক্ট মসজিদ নিয়ে বেশি আলোচনা করতেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার এই দিনী খেদমতগুলো কবুল করুক। যেভাবে মানুষের দরদি মন নিয়ে মানুষের খেদমত করার চেষ্টা করছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এর নিয়মল বদল যেন জান্নাতুল ফেরদাউস দ্বারা দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমি কইতাম কইছো বাবা কথা আতর যদি মানে কইতে গেলে নাই বহুতটা কইতাম হইল না। আমি আমি আমার ভাই আনছে থেকে মায়া মায়া করছি না, আমার ওমালা মায়া করতে আতর যদি, কিন্তু আতর যদি আমার একটা কথা কইতা কইতা খান মনে রাখিও, মরমু আমরা সকলেই একদিন, কিন্তু মরার পরে আমার লাগি মানুষে খান্ত ও দেওয়াটা করিও এবং খাস করে দোয়া করতো যে আমি একজন মানুষ আসলাম তোমরা কমিটির মাঝে, তোমরা চালাইছি যে একলগে চলছি, তোমরা সবসময় আমার লাগি দোয়া করিও যে আল্লাহ আমার জান্নাত ফেরেশতা। ও মাস শেষ আর কোনটা না বাবা, কইতে হইলে কইতাম হইলাম না, আমার জিবরাই দিত না পারলাম না, এই জন্য অন্যদিন আমার কইও কই মনে আমি কথা।
আমরা আতর চাচা রসেলর অনেক প্রবীণ মুরব্বী আসলা। আমরা ছোট থেকে আমরা দেখলাম তাই রসেলর অ্যাসোসিয়েশন জালালিয়া মসজিদও সম্পৃক্ত আসলা, অনেক বছর ট্রেজারার আসলা, খুবই ভালো মানুষ আসলা। তাইনোর আমরা অবদান বলতে পারতাম না, আমরা কোনো মুরব্বীর অবদান বলতে পারতাম না। মুরব্বীর লাগে আমরা রসেলর যে প্রতিষ্ঠান আছে সবগুলো হয়েছে, আমরা সবার লাগে দোয়া করি আল্লাহ সব আমরা মুরব্বীর যারা গত হয়েছেন দুনিয়াতে বিদায় নিয়েছেন সবরে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করতা। আসসালামু আলাইকুম।
লগে সৌদি সাহেবের গুণগান গাইয়া শেষ করার মতো নাই। তাই বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কেশিয়ার আসলা, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মসজিদও রান করতো এই সময়।
আমরা অনেকদিন পরে গিয়া আমরা কনস্টিটিউশন চেঞ্জ করিয়া মসজিদরে আলাদা করছি, বিএসসিপি আলাদা করছি। তখনও তাই ক্যাশিয়ার আসলাম এই মসজিদের। অনেক পরিশ্রম করছেন তাই, ঘরে ঘরে যাইতা গিয়া পঞ্চাশ ফেনি আছিল এই সময়, পঞ্চাশ ফেনির লাগি কতরে যাওয়া লাগতো করো। আমি নিজেও কালেক্টর আসলাম, পঞ্চাশ ফেনির লাগি।
বেশ কিছু হইয়া সারা জিন্দগি হয়ে শেষ করতে পারতাম না। কারণ আমি যতদিন তাকে বেটারে চিনি, আমি এই দেশে আসার পর থাকিয়া এরপরে আমার আব্বার লগত তাদের আব্বার সম্পর্ক আছিল, অনেকে জানোই। তারপরে
বাংলাদেশ কমিউনিটি রচডেল বিএসইউর পক্ষ থেকে জনাব আতর মিয়া চৌধুরী সাহেবের স্মরণে আজকে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে বিএসইউ হলরুমে। উনার জান্নাতুল ফেরদৌস কামনা করি।
আতর মিয়া চৌধুরী ছিলেন রচডেল প্রবাসী বাংলাদেশিদের একজন প্রবীণ মুরব্বী। তিনি রচডেল বাংলাদেশিদের জন্য অনেক কাজ করে গেছেন। রচডেল জালালিয়া মসজিদে তিনি দীর্ঘদিন কাজ করেছেন। রচডেল বিএসিপিতে তিনি দীর্ঘদিন কাজ করেছেন এবং তিনি তান এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ করে গেছেন। আতর চৌধুরীর স্মরণে আজকে রচডেল বিএসিপিতে এত বড় একটা স্মরণসভা হয়ে গেল, তা রচডেল প্রবাসী হিসাবে আমি আমার গর্ববোধ করি। রচডেল থেকে Syed Mizan, L B twenty four, Rochdale, Greater Manchester.